আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও হল রাজশাহী, ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না। আজ আমি আপনাদের সামনে কেন্ট পাঁচ ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। কেন্ট পাঁচ ওষুধ মূলত গ্যাস্ট্রিক এবং অন্ত্রের রোগের কার্যকরী একটি homeopathic Pakistani combination potency drop. Kent পাঁচ ওষুধ মূলত গ্যাস্ট্রো এবং অন্ত্রের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি পটেন্সি ড্রপ। আচ্ছা, কেন্ট পাঁচ ওষুধটি কেন্ট ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। কেন্ট পাঁচ ওষুধে কী কী কাজে, মানে কী কী অসুখে ব্যবহার করা হয় সেটা একটু চেষ্টা করি। গ্যাস্ট্রো এবং ইন্টেস্টাইনাল রোগে ব্যবহার করা হয়। আচ্ছা, গ্যাস্ট্রো গ্যাস্ট্রো এবং অন্ত্র কি এটা এটা আলোচনার চেষ্টা করি। ভাইরাল গ্যাস্ট্রো বা গ্যাস্ট্রো হলো একটি পাকস্থলী ও অন্ত্রে একটি সাধারণ সংক্রমণ যা বমি এবং ডায়রিয়ার কারণে হয়। গ্যাস্ট্রো বিভিন্ন ভাইরাসের কারণে হতে পারে। গ্যাস্ট্রো সৃষ্টিকারী ভাইরাসগুলি উদাহরণ হলো রোটা ভাইরাস এবং নোরোভাইরাস ইত্যাদি কারণে এটি হয়ে থাকে। আচ্ছা, আগে বলা হয়েছে কেন্ট একটি পাঁচ একটি মানে কম্বিনেশন পটেন্সি ড্রপ। কী কী ওষুধ এই কেন্ট পাঁচ ওষুধের মিশ্রণ রয়েছে সেটা একটু তোলার চেষ্টা করছি। যেমন arsenic, anacardium, argenticum, belladonna, chamomilla, carbo veg, chelidonium, lycopodium, nux vom ইত্যাদি ওষুধ সমন্বয়ে এই কেন্ট পাঁচ ওষুধটি প্রস্তুত করেছে। কিংবা কেন্ট পাঁচ ওষুধের মধ্যে এ কটি ওষুধ মিশ্রণ রয়েছে। আচ্ছা, কেন্ট পাঁচ ওষুধের কার্যকারিতা যেমন ডিসপেপসিয়া, বদহজম, পেট ফাঁপা, অম্বল, gastritis activity and chronic gastrocardiac syndrome, hyperacidity, meteorism, pyrosis ইত্যাদি লক্ষণে কেন্ট পাঁচ ওষুধ ব্যবহার করা হয়। আচ্ছা, এই কেন্ট পাঁচ ওষুধের লক্ষণ কি কি লক্ষণ দেখা গেলে কেন্ট পাঁচ ওষুধটি ব্যবহার করবেন? যেমন প্রচণ্ড গ্যাস্ট্রিক বা দীর্ঘস্থায়ী হাইপার অ্যাসিডিটি ও অম্বল, বদহজম, পেট ফাঁপা, ডিসপো dyspepsia, high pyrosis, meteorism, gastrocardiac syndrome, peptic ulcer ইত্যাদি যদি লক্ষণ থাকে সেক্ষেত্রে কেন্ট পাঁচ ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ।
আচ্ছা, ওষুধটা খাবেন কি করে? যখন ওষুধ খাবেন প্রাপ্তবয়স্করা এক ঢোক পরিমাণ মতো পানি নেবেন, সে পানিতে পনেরো ফোঁটা ওষুধ মিশিয়ে দিয়ে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুরে, রাত্রে তিনবার সেবন করুন। শিশুরা সাত ফোঁটা ওষুধ এক ঢোক পর্যন্ত মাসি পানিতে মিশিয়ে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুরে, রাত্রে তিনবার, তারাও তিনবার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করুন। বিশেষ করে গর্ভবতী মহিলারা চিকিৎসক পরামর্শ ছাড়া ওষুধ সেবন করবেন না। কেন্ট পাঁচ ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তারপরে ওষুধ সেবন করা ঠিক নয়। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। আচ্ছা, ওষুধ সেবন করতে যদি আপনার লক্ষণগুলি অব্যাহত থাকে সেক্ষেত্রে আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। ওষুধটির সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে রাখবেন। আমার একটা ওয়েবসাইট আছে, সেখানে লগ ইন করার বিস্তার জানতে পারবেন, aroggo homoeo hall dot X Y Z log in করলে আরও সেখান থেকে বিস্তার জানতে পারবেন। আচ্ছা, আমার এই চ্যানেলটি কে কোন জেলা থেকে, কোন বিভাগ থেকে, কোন দেশ থেকে দেখছেন আপনার লাইক কমেন্ট করে জানিয়ে দিন, এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।